মা মা মা, আমি কালকে থেকে আর কলেজে যাব না।
কি হইছে? কি কেন?
আমি যাব না। তোমরা যে কয় টাকা আমাকে পকেট খরচ দাও, আমার ওই কয় টাকা হয় না। আমি বন্ধু বান্ধবদের নিয়ে কিছু খাইতে পারি না, আমি কোথাও যাইতে পারি না, ওদের সাথে ঘুরতে যাইতে পারি না। আমি যাব না কালকে থেকে আর কলেজে।
তুই তুই বল বলিস না কেন? তুই আমার একমাত্র ছেলে, তুই আমার বংশের বাতি, আর এইসব বলতেছিস। তোর বাবা তো শিক্ষক কবে থেকে রেডি করে রাখছে
কি জিনিস রেডি করে রাখছে?
তোমার টাকা। এবার তো দুই হাজার টাকা দিবে।
টাকা দুই হাজার টাকা করে দিবে?
হ্যাঁ
সত্যি বলতেছে মা?
জি
প্রত্যেক মাসে আমার পকেট খরচ তোমরা দুই হাজার টাকা করে দিবা?
হ্যাঁ।
বাবা কত ভালো, তুমি কত ভালো।
ও দাঁড়াও, আমি তো মনে হয় ভুলে গেছিলাম, তোমার বাবাও তো মনে হয় বলছিল একটা সুন্দর বড় বাইসাইকেলও মনে হয় কিনে দিবে না।
বাইসাইকেল?
হ্যাঁ হ্যাঁ
সত্যি বলতেছো মা? ও তোমরা কত ভালো মা, thank you মা। কালকে থেকে আমি প্রত্যেক দিন কলেজে যাবো, ঠিক করে পড়ালেখা করবো।
ঠিক আছে করি।
ঠিক আছে মা, thank you.
হুম।
মা, কালকে থেকে কিন্তু আমি স্কুলে যাব না।
কে কি কেন যাবি না?
তুমি ওর পকেট মানি বাড়াই দিছো অনেক টাকা, তারপর হচ্ছে আবার ওরে নাকি বাইসাইকেল কিনা দিচ্ছ, আর তুমি আমাকে একটা টাকা কখনো দেও না। তারপরে হচ্ছে তুমি আমাকে, আমি পায়ে হেঁটে সবসময় স্কুলে যাই, আর বান্ধবীরা কত কিছু খায়, আমি কখনো কোনো কিছু খাইতে পারি না, ওদের ওরা একটু দিলে আমি সেইটা খাই।
তুই স্কুলে যাবি না?
না, আমি কিন্তু আর স্কুলে যাব না।
ঠিক আছে না যা, তোর বিয়া তো তোর বাপ এসে কবে হচ্ছে ই করে ফেলছে। তোর বিয়ে তো পনেরো দশ দিন পর।
আমার বিয়ে ঠিক করে ফেলছে, আমি জানি না।
হ্যাঁ, আর হচ্ছে তুই আমার কাছ থেকে কয়েকটা রেসিপি শিখা যা, তোর জামাইকে খাওয়াইতে হবে না। তুই শ্বশুর বাড়ি যাইতে প্রস্তুত হ। তোরে যে এইটুকু পড়াইছি ওটা তুই হলো তুই না হলো খুশি হবি ওটা নিয়ে, কেউ তো এতটুক তো পড়ায়ও না।
ওরে তো তোমরা ও কিছুই পারে না, তারপরে তো তোমরা ওরে পড়াইতেছো,
কি বলো এসব? ও তো ছেলে, ও তো আমাদের বংশের বাতি, তো আমরা পড়াবো না তো কি করব?
তাহলে আমি কি?
তুই কিচ্ছুই না, তুই আরেকবারে চলে যাবি তো আর তুই কি আমাদের?
তুমি মা হয়ে এত বড় কথা বলছো আমাকে।
হ্যাঁ। ও হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, তো তোর রুম থেকে তোর জিনিস বের করে হচ্ছে অন্য জায়গায় রাখ, জায়গা নাই ঘরে। আর হচ্ছে তোর ভাইয়ের জিনিস যাওয়ার সময় একটু এই রুমে দিয়া যা।
আমার ওর জিনিস তো ওর রুমে আছে, আমার রুমে কি জন্য? আমি তো এখনো যাই নাই।
যাওয়ার সময় করতে হবে না তো, এখন কর। এবার আমার চোখের সামনে থেকে যা। সে বলে সে স্কুলে যাবে না।
মা
ও মা তুই আসছিস, বস বস।
না, আমি তোমার সাথে আর কোনো কথা নাই, আমি আমি কিন্তু বাসা ছেড়ে চলে যাবো, আমি বাসায় আর থাকবো না।
কি কেন?
আমাকে তুমি কলেজে যাওয়ার জন্য কয় টাকা দাও বলো? বান্ধবীরা কত কিছু কিনতেছে, কত মানে কিছু খাইতেছে, আর আমি তো ওদের কাছ থেকে আর কতদিন খাবো? ওরা কত কিছু কিনতেছে, আমার কিন্তু পকেট মানি বাড়ায় দিতে হবে।
আরে মা, তুই এসব কি বলতেছিস? আগে যতটুকু টাকা দিতাম ওইটা হলো আমরা ডাবল করে দিব, ঠিক আছে?
আচ্ছা ডাবল করে দিবা ঠিক আছে, কিন্তু এই যে প্রতিদিন যে বাবা আমারে কলেজে নিয়ে যায়, সবাই কিন্তু আমারে খেপায়, আমি কিন্তু আর বাবার সাথে কলেজে যাব না।
হ্যাঁ ঠিক আছে মা, এটা তো আগে বললে হইতো। তোর বাপে আর আমি তো তোরে হলো একটা স্কুটি কিনে দিব, কালকেই দেখিস তুই একটা স্কুটি নিয়ে যাবি।
কিন্তু আমার একদম ব্র্যান্ড নিউ স্কুটি কিনে দিতে হবে, কিন্তু
ঠিক আছে, কোন রঙের কিনে দিব?
আমাকে একদম পিঙ্ক কালারের একটা স্কুটি কিনে দিতে হবে।
ঠিক আছে ঠিক আছে, কিনে দিব।
ঠিক আছে, এখন আমি এটা দিয়ে চালাইলাম, পরে কিন্তু আমাকে গাড়ি কিনে দিতে হবে।
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে, আমি গেলাম তাহলে।
ঠিক আছে, যাও শোনা যাও।
মা মা আমি কিন্তু বাড়ি ছেড়ে চলে যাবো, একদমই কিন্তু আমার ভালো লাগতেছে না।
কি কি কেন
আমি বাড়ি ছেড়ে চলে যাবো, তোমরা আমার যে কয় টাকা দাও ওই কয় টাকা দিয়ে তো আমার রিক্সা ভাড়াই হয় না, আমি কেমনে থাকবো, কেমনে যাবো? বন্ধু বান্ধব আছে, বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যাইতে পারি না, আমি পারবো না। তোমরা কালকে থেকে আমার পড়ালেখা বাদ।
পড়ালেখা বাদ দিয়ে দিব?
হুম,
ঠিক আছে। ও হ্যাঁ, তোর জন্য তো সব ব্যাগগুলো তো আমি গুছায় রাখছি সে কবে থেকে। তুই যাস না কেন? তুই এখন এখানে দাঁড়ায় আছিস কে? ওই যে তোর রুমেই তো সব ব্যাগগুলো রেখে দিছি, যা যা চলে যা। আমার কি হইছে?
সত্যি সত্যি চলে যাবো, পড়ালেখা করবো না।
হ্যাঁ না, তোরে দিয়ে আমি কি করব, তুই কিচ্ছুই পারিস না, যা।